খরগোশ হল এক ধরনের গৃহপালিত প্রাণী যা তার মিষ্টি স্বভাব ও সহজ যত্নের কারণে অনেক মানুষের প্রিয়। খরগোশ পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে শহরাঞ্চলে, যেখানে পোষা প্রাণীর বিকল্প হিসেবে অনেকে খরগোশকে বেছে নিচ্ছেন। খরগোশ অত্যন্ত নিরীহ ও শান্ত স্বভাবের প্রাণী। তারা সহজেই মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে এবং শিশুদের জন্য আদর্শ সঙ্গী হতে পারে। খরগোশের জন্য বড় জায়গার প্রয়োজন হয় না, তাই অ্যাপার্টমেন্ট বা ছোট বাড়িতেও সহজেই পালন করা যায়। অনেকেই খরগোশ পালন করতে চান, কিন্তু কোথা থেকে সংগ্রহ করবেন তা বুঝে উঠতে পারেন না। তাদের জন্য আমরা নিয়ে এসেছি খরগোশের কালেকশন। ভিডিওতে দেখানো খরগোশের বাচ্চাগুলো বিক্রি হবে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি বাচ্চা সুস্থ সবল আছে। যারা যারা নিতে ইচ্ছুক এবং সরাসরি এসে নিতে পারবেন, তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতি পিস খরগোশ পাবেন মাত্র 250 টাকায় এবং প্রতি জোড়ার দাম মাত্র 500 টাকায় নিতে পারবেন। রেগুলার প্রাইস 600 টাকা। অফার থাকাকালীন 500 টাকাতে পাবেন। স্টক সীমিত সময়ের জন্য, তাই দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।